নাগেশ্বরীতে ডায়াবেটিস দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। কুড়িগ্রামের নাগেশ্বরীতে ডায়াবেটিস দিবস উপলক্ষে উপজেলা স্বাস্থ্য বিভাগ ও ব্রাক স্বাস্থ্য কর্মসূচির আয়োজনে ১৬ই নভেম্বর রবিবার সকালে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাহানুর জামান। সভাপতিত্ব করেন আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার আর রাফি তামজিদ। বক্তব্য রাখেন ব্রাক স্বাস্থ্য কর্মীর এরিয়া ম্যানেজার হরিশ চন্দ্র বর্মন, ব্রাক স্বাস্থ্য কর্মসূচির সংগঠক আমিনুর রহমান। এ সময় বাংলাদেশের ডায়াবেটিসের বর্তমান অবস্থা, কারণ, লক্ষণ, প্রতিরোধ, প্রতিকার, লাইফস্টাইল পরিবর্তনের সঙ্গে ডায়াবেটিসের সম্পর্ক, মানুষের জীবনের সঙ্গে ডায়াবেটিসের ক্ষতিকর প্রভাবসমূহ বিষয়ে কথা বলেন বক্তারা। এছাড়াও উপস্থিত ছিলেন nursing supervisor Sultana Tasmim, pharmacist Hafizur Rahman, মনোবিজ্ঞানী তারেক, শাখা হিসাব কর্মকর্তা আতিয়ার রহমান প্রমুখ।